দর্শক আসসালামু আলাইকুম। আজ তেইশে আগস্ট রোজ শুক্রবার চলে আসলাম ধুলাউড়ি হাটে, সাথিয়া থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে রসুনের বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
রসুন কতটি নিয়ে আসছেন?
এক মন।
এক মন।
জি।
দাম কত বলছে?
সাতশো ছয় হাজার।
সাড়ে ছয় ছয়। সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই রসুনের কোয়ালিটি। সাড়ে ছয় ছয় বলছে রসুনের, সাতশো বলছে, ছয় হাজার। কাকা কেমন আছেন?
ভালো।
রসুন কতটি নিয়ে আসছেন?
আটান্ন কেজি।
আটান্ন কেজি। দাম কত বলতেছে?
দুইশো করছে।
কত? দুইশো?
সাত হাজার দুইশো।
সাত হাজার দুইশো বলতেছে।
জি।
সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই রসুনের কোয়ালিটি। সাত হাজার দুইশো টাকার রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো বড় বড় রসুন। কাকা কেমন আছেন?
ভালো আছি।
রসুন কতদিন আসছেন?
নিয়ে আসছি এক মন।
এক মন। দাম কত বলতেছে?
সাত হাজার, সাত হাজার দুইশো কম সাত হাজার।
দুইশো কম সাত হাজার।
সাত হাজার বলতেছে কেউ।
সাত হাজারও বলতেছে। সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই রসুনের কোয়ালিটি। সাত হাজার, সাত হাজার দুইশোর কমও বলতেছে। রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটির। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
রসুন কতদিন নিয়ে আসছেন?
এক মন।
এক মন। কত দাম বলে?
সাত হাজার দুইশো কম করছে।
সাত হাজার দুইশো কম। সুপ্রিয় দর্শক চলুন রসুনের কোয়ালিটিটা দেখে নেই। দেখতে পাচ্ছেন খুবই ভালো কোয়ালিটির, সাত হাজারের দুইশো কম, ছয় হাজার আটশো টাকা বলতেছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
রসুন কত মন নিয়ে আসছেন?
এই ষাট কেজি।
ষাট কেজি। দাম কত বলতেছে?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার বলতেছে। সুপ্রিয় দর্শক চলুন দেখে নেই রসুনের কোয়ালিটি। সাড়ে সাত হাজার টাকা রসুনের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, অনেক বড় বড় রসুন, কোয়ালিটি খুবই ভালো। কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
রসুন কতদিন নিয়ে আসছেন?
এক মন।
এক মন। দাম কত বলতেছে?
সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার। সুপ্রিয় দর্শক চলুন সাড়ে ছয় হাজার টাকা রসুনের কোয়ালিটি দেখে নেই। একটু ছোট মাপের কিন্তু ভালো রসুন, সাড়ে ছয় হাজার টাকা বলতেছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
রসুন কতদিন নিয়ে আসছেন?
হ্যাঁ,
রসুন কতদিন নিয়ে আসছেন?
এক মন।
এক মন। কত দাম বলতেছে?
সাড়ে পাঁচ, সাড়ে ছয়।
সাড়ে ছয় হাজার। সুপ্রিয় দর্শক চলুন শুনে নেই সাড়ে ছয় হাজার কোয়ালিটির রসুন দেখতে পাচ্ছেন, একটু ছোট কোয়ালিটির। কাকা কেমন আছেন?
ভালো আছি।
রসুন কতদিন নিয়ে আসছিলেন?
তিন মন।
তিন মন। কত করে বিক্রি করছেন?
ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো। ছোট মাল না?
না।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ছয় হাজার ছয়শো টাকার রসুনের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির, দেখতে পাচ্ছেন ছোট হলেও খুবই ভালো। সুপ্রিয় দর্শক, চলুন একজন রসুন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেবো আজকে রসুনের বাজার দর। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
রসুন কত করে মন কিনতেছেন আজকে? সর্বোচ্চ সর্বনিম্ন
রসুন আজকে কিনছি সর্বোচ্চ কিনতেছি সাত হাজার পাঁচশো পর্যন্ত।
সাত হাজার পাঁচশো। আর সর্বনিম্ন?
হ্যাঁ, সর্বনিম্ন সাত হাজার, ছয় হাজার পাঁচশো, তিনশো, ছয়শো, সাতশো।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। সুপ্রিয় দর্শক, একজন রসুন ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নিলাম আজকের রসুনের বাজার দর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। খুব ভালো আছি ভাই।
রসুন কত করে কিনতেছেন আজকে সর্বনিম্ন আর সর্বোচ্চ?
রসুন মনে করেন উবির কিনতেছি সাত হাজার।
সাত হাজার সর্বোচ্চ।
না, সর্বোচ্চ আরো বেশি আছে, আমি একটু ছোটো কিনতেছি, সাত হাজার দুইশো পর্যন্ত আছে।
কত? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।